কি তৌহিদি জনতা? ইহুদি জনতা। এখন আসেন, তৌহিদি জনতা শুনলে তো মাথার মধ্যে একটা ভিডিও চলে আসে। তৌহিদি জনতা কারা? তখন উঠবে কবর থেকে যারা লাশ তুলি পুড়ি ফেলে, ওদের নাম তৌহিদি জনতা। তৌহিদি জনতা কারা? যারা রাস্তার মধ্যে বাঁশ ভাঙ্গি ফেলে। তৌহিদি জনতা কারা? যারা গাছ কাটি ফেলে। তৌহিদি জনতা কারা? যারা আল্লামা শহীদ ফারুকীর সাথে দলিলে না পেরে ছুরি দিয়ে জবে করে দিয়ে দেখে। তৌহিদি জনতা কারা? যারা মব সন্ত্রাসী করে শহীদ রইসুদ্দিনের মতো মানুষকে শহীদ করে দেয়, তাদের নাম তৌহিদি জনতা। এগুলো দেখলে তো ওদের নাম তৌহিদি জনতা। এগুলো জঙ্গি, সন্ত্রাস। আল্লাহ যেন এগুলোর থেকে আমাদেরকে হেফাজত করে। কি উগ্র বক্তব্য রাখে যে চট্টগ্রামে জশ্নে জুলুস হলে আমরা রুখে দিব, তোরা কে রুখে দেওয়ার? তোমাদের কাজ তোমরা করো, আমাদের কাজ আমরা করি। দেখা যাবে কাল হাশরের ময়দানে আল্লাহর সামনে তুমি কেমনে দাঁড়াও আর আমরা কেমনে দাঁড়াই। কথা ঠিক কিনা? আচ্ছা, আমাদের জুলুস হইছে কালকে জামিয়া থেকে জিইসির মোড় পর্যন্ত, কথা ঠিক না? জামিয়া থেকে জিইসির মোড় পর্যন্ত কাউকে কি আঘাত করা হয়েছে? কাউকে গালি দেওয়া হয়েছে? কাউকে ঘুষি মারা হয়েছে? কাউকে বিতর্কিত বা অশ্লীল ভাষায় কিছু বলা হয়েছে? তাহলে আয়োজক কমিটি শৃঙ্খলার কি দিয়েছে? পরিচয় দিয়েছে, প্রমাণ দিয়েছে যে আমরা সভ্য জাতি, আমরা অসভ্য নয়। তো ব্যক্তি যদি কোনো দোষ করে, এটা ব্যক্তির হয়, দলের হয় না। কিন্তু জামিয়া থেকে জিইসির মোড় পর্যন্ত যদি কোনো বিশৃঙ্খলা দেখা যাইতো, তখন এটা ব্যক্তির নয়, দলের হয়ে যেত। কেন? ব্যক্তি চেয়ে দল বড়, কথা ঠিক না? তো দলের মধ্যে শৃঙ্খলা ছিল কি ছিল না? কেউ বলতে পারবে এখানে কোনো সমস্যা হয়েছে? বলতে পারবে না।